আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যদি আপনার nid কার্ডে আপনার পিতা অথবা মাতার নামে কোনো প্রকার ভুল থাকে, তাহলে কি কি ডকুমেন্ট দিয়ে যদি আপনি সেটি অনলাইন অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার সংশোধন হয়ে যাওয়ার চান্সেস সবথেকে বেশি থাকবে বা সংশোধন হয়ে যাবে, সেই বিষয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যদি আপনার পিতামাতার নামে কোনো কারেকশন করতে চান। তো সর্বপ্রথম আপনাকে যে বিষয়টাকে জানতে হবে যেটা হচ্ছে আপনার পিতামাতার নামে কোথায় ভুল রয়েছে, সেটা কি কোনো বানানগত ভুল রয়েছে নাকি কোনো আংশিক ভুল রয়েছে নাকি সম্পূর্ণ নামটাই পরিবর্তন করবেন। সবার আগে আপনাকে সেই বিষয়টাকে ক্লিয়ার হতে হবে, তারপরে কিন্তু আপনাকে ডকুমেন্ট ম্যানেজ করতে হবে। যদি আপনার পিতামাতার nid কার্ডে যে কোনো একজনের নামে অথবা উভয়ের নামে যদি প্রবলেম থাকে, যদি প্রবলেমটা থাকে সিম্পল বানানগত ভুল, আকার রস্বীকার বা ছোটোখাটো ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু খুবই সহজে আপনি সেটা সংশোধন করাইতে পারবেন। তো সেটা সংশোধন করার জন্য আপনার ডকুমেন্ট পড়বে আপনার বার্থ সার্টিফিকেট, যেটা হচ্ছে অনলাইন থাকতে হবে, বাংলা এবং ইংরেজি উভয়টাই কিন্তু অনলাইনে ঠিক মতন থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার nid card সার্ভারে আপনার যতটুকু পড়াশোনা দেওয়া হয়েছে সে অনুযায়ী আপনাকে আপনার সার্টিফিকেট দিতে হবে। যেহেতু nid card আপনার, সেহেতু আপনার এই দুইটা ডকুমেন্ট মাস্ট আপনাকে দিতেই হবে। একটি হচ্ছে আপনার অনলাইন বার্থ সার্টিফিকেট, আরেকটি হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট। আর যদি সার্ভারের মধ্যে অনেকেরই কিন্তু একাডেমিক সার্টিফিকেট নাও থাকতে পারে, যদি আপনার সার্ভারের মধ্যে nid কার্ডের পোর্টালের মধ্যে গিয়ে যদি দেখেন যে আপনার পড়াশোনা দেওয়া নাই বা নিরক্ষর দেওয়া অথবা ক্লাস 2-3 পাস দেওয়া, সেক্ষেত্রে কিন্তু আপনি সার্টিফিকেট না দিলেও হবে। কিন্তু যদি 5 পাস, 8 পাস, SSC যদি কোনো একটা পাস দিয়ে রাখে আর যেটা যদি কোনো একটা সার্টিফিকেট বের হয়ে থাকে সরকারিভাবে, অবশ্যই কিন্তু সেই সার্টিফিকেটটি আপনাকে দিতে হবে। এর পাশাপাশি যদি আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকে আপনি চাইলে সেটিও দিতে পারেন। তো একটি কথা বলে রাখি, আপনার যে জিনিসটা আপনি চাচ্ছেন, যে জিনিসটা ভুল বলবেন, অবশ্যই কিন্তু আপনার ডকুমেন্টে সেই জিনিসটা সঠিকভাবে থাকতে হবে, তাহলে কিন্তু সেই ডকুমেন্ট দিয়ে কাজ হবে। নয়তো বা শুধু ডকুমেন্ট দিলে হবে না, যা চাচ্ছেন তা কিন্তু ডকুমেন্টে থাকতে হবে। তারপরে যে ডকুমেন্টটি লাগবে, যদি সিম্পল ভুল হয় সেক্ষেত্রে আপনার পিতা মাতা যার nid কার্ডে প্রবলেম রয়েছে তার nid কার্ডের কপিটা আপলোড করতে হবে। এছাড়া যদি দেখেন যে আপনার ভুল রয়েছে অনেক বেশি, মেজর প্রবলেম, যেমন আপনার সিম্পলি ভুল কিন্তু আপনার পিতামাতার nid card নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ভাই বোনের nid card বা তাদের সার্টিফিকেট শো করতে পারেন। এছাড়া যদি ভুলটা থাকে অনেকটা আংশিক, যেমন অনেকটা পদবি চেঞ্জ হয়ে গেছে বা পুরো নামটাই পরিবর্তন হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্টটাকে একটু ভারী করে দিতে হবে। কারণ ভারী বলতে আমি কী বুঝিয়েছি, তো ভারী বলতে ফার্স্ট টাইমে যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেগুলো তো মাস্ট আপনাকে লাগবেই। তারপরে আপনি আপনার যে ভাই বোন রয়েছে তাদের nid card লাগবে, যদি তাদের একাডেমিক সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটও লাগবে। আর পিতামাতার nid card থাকলে সেই nid কার্ডের কপিটাও দিয়ে দিবেন। আর যদি পিতামাতার nid card না থাকে বা তারা nid card করার আগে যদি মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে যদি তাদের নামে প্রবলেম থাকে সেটা সংশোধন করা কিন্তু একটু জটিল হয়ে যাবে। তাও কিন্তু ডকুমেন্ট যদি প্রপার দিতে পারেন তাহলে কিন্তু সেটা সংশোধন হবে। দেখা গেল কি আপনার পিতামাতা ধরুন মারা গেছে, তাদের নামে প্রবলেম রয়েছে, এমনকি আপনার পিতামাতার nid কার্ডও নাই, সেক্ষেত্রে আপনি এটা কীভাবে সংশোধন করবেন? তো যদি দেখেন যে পিতামাতার nid card নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ডেথ সার্টিফিকেট নিতে হবে। অবশ্যই কিন্তু ডেথ সার্টিফিকেটটা অনলাইন হতে হবে, অনলাইন থেকে ডেথ সার্টিফিকেট কালেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাদের এলাকার যে কমিশনার বা চেয়ারম্যান রয়েছে তাদের একটা সার্টিফিকেট নেবেন। এর পাশাপাশি যদি নামটা অনেকটা পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা এফিডেভিট করিয়ে নিতে হবে। এর পাশাপাশি আপনার নামটা যদি অনেকটা পরিবর্তন হয়ে যায়, যেমন দুই ব্যক্তি হয়ে যায়, যেমন ধরুন নাম রয়েছে আপনাদের আইডি কার্ডে অনিক, বাট নাম হবে ইসমাইল, যদি এরকম পুরো নামটাই পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কমিশনার বা চেয়ারম্যান কর্তৃক আরেকটা সনদ নিতে হবে, সেটা হচ্ছে একই নামে ব্যক্তি একটা সনদ নিতে হবে।
যেখানে লেখা থাকবে যে মোহাম্মদ অনিক আর মোহাম্মদ ইসমাইল একই ব্যক্তি, প্রকৃতপক্ষে তার নাম হবে মোহাম্মদ ইসমাইল, ঠিক আছে? এরকম একটা সনদ তারা লিখে দিবে। তো এই সনদটাকে আপনাকে কালেক্ট করতে হবে। যদি নামে বানানগত ভুল থাকে, আকার রসিকাল ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু সেটা ক ক্যাটাগরির মধ্যে পড়ে এবং সেই ভুলগুলো কিন্তু খুবই সহজে সংশোধন হয়ে যায় যদি আপনার কাছে প্রপার ডকুমেন্ট থাকে। আর যদি নামটা একটুখানি জটিল ভুল থাকে, নামটা পুরো পরিবর্তন বা এমন অংশ পরিবর্তন হয়ে গেছে যেটাতে বোঝা যাবে যে এটা দুই ব্যক্তি, সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট ভারী দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। তো আমি যেই ডকুমেন্টগুলোর কথা বললাম, এই ডকুমেন্ট দিয়ে যদি আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার সংশোধনটা হয়ে যাওয়ার পসিবিলিটি সবথেকে বেশি। একটা কথা মনে রাখবেন, অনলাইনে যেই ডকুমেন্ট দেন না কেন অবশ্যই কিন্তু সেই ডকুমেন্টে আপনি যা চাচ্ছেন সেই জিনিসটাই কিন্তু থাকতে হবে। আপনি চাচ্ছেন একটা, বাট এক একটা ডকুমেন্ট আছে এক এক রকম, তাহলে কিন্তু সেই সংশোধনটা কখনোই হবে না। যা চাচ্ছেন সব ডকুমেন্টে কিন্তু অ্যাকুরেটভাবে সেই জিনিসটাই থাকতে হবে। যদি দেখেন যে ভাই বোনের আইডি কার্ড দিবেন আর আপনার 3-4টা ভাই বোন রয়েছে, বাট দুজনের আইডি কার্ডে ঠিক আছে, দুজনের আইডি কার্ডে একটু ভুল রয়েছে, তো ভুলটা দেওয়ার দরকার নেই, যাদের আইডি কার্ডে ঠিক মতন রয়েছে তাদের আইডি কার্ডটা সাবমিট করবেন বা তাদের সার্টিফিকেট সাবমিট করবেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যদি nid কার্ডে পিতামাতার নামে ভুল থাকে তাহলে আপনি সেটা কীভাবে বা কী ডকুমেন্ট দিয়ে সংশোধন করাতে পারবেন। অবশ্যই কিন্তু সংশোধনের জন্য আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করে কিন্তু এই ডকুমেন্টগুলো আপনাকে জমা দিতে হবে। ওকে, তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।